আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বান্টি বাজারের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, যেখান থেকে আপনারা একই ছাদের নিচে থ্রি পিসের যত কোয়ালিটি রয়েছে একেবারে আপনারা পানির দামে পেয়ে যাবেন। দেখেন তো আমরা আজকে আপনাদেরকে থ্রি পিসের ধামাকা অফার দেবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? তো আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন।
এই
আমরা কিন্তু আপনাদের জন্য যেহেতু আপনার শীতের পরেই মানে ঈদের মৌসুমটা শুরু হবে, তো শীতের এই জন্য কিন্তু আমরা ঈদকে কেন্দ্র করে আপডেট মানে কাজ করার মধ্যে, তারপরে বিভিন্ন রকমের কাজ করার মধ্যে ড্রেস কিন্তু আমরা আমাদের শপে ওঠাচ্ছি।
জি
তো এই যে দেখুন আপনাদের সামনে যেটা আমি মানে শো করে রাখছি, এটা কিন্তু কাজ করার মধ্যে একটা ড্রেস, মানে ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের দোকানে কাজ করা থ্রি পিস অহরহ আসতেছে কারখানা থেকে। তো যেই ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে আপনি চাইলে ওইটাতে যোগাযোগ করে ভিডিও কলে কিন্তু আমাদের কালেকশনগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন থ্রি পিসগুলো দেখেন কত সুন্দর, আর কাপড়ের কোয়ালিটির মান দেখেন, এগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল।
এটা
এই থ্রি পিসটার নাম কি ভাইয়া?
ভাই, এটার নাম হলো Indian black diamond three piece, মানে ঈদকে কেন্দ্র করে এটা তোলা হয়েছে আমাদের দোকানে।
দেখেন ভাইয়াদের শোরুমে আপনারা একেবারে পানির দামে পেয়ে যাবেন থ্রি পিস।
আর এই যে ভাই এটার বৈশিষ্ট্য, এটার এই যে ওনাগুলো দেখেন, ওনাগুলো কিন্তু একদম কাজ করা থাকবে, মানে এই যে ওনার সাইডে কিন্তু এরকম কাজ করা থাকবে, এই যে ওনার সাইডে কিন্তু এরকম গর্জিয়াস কিন্তু কাজ করা থাকবে।
দেখেন ওয়াও, মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার দোপাট্টা দেখেন। দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা কাজ করা হবে। প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাইয়া প্রত্যেকটা ডিজাইনের কয়টা করে থাকবে?
ধরেন এটার মধ্যে আমার এখানে ম্যাক্সিমাম ডিজাইন আছে 60 থেকে 70টা ডিজাইন আছে, 70টা কালার আছে। আমার ক্যাপশনে তো নাম্বার দেওয়া আছে, আপনি ওইটাতে যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলও কিন্তু ড্রেসগুলো দেখাবো, কারণ লাইভে ভাই অনেক বড় আকারে যদি ভিডিওগুলো দেখাই তাহলে কিন্তু আপনার সবগুলো দেখানো সম্ভবপর হবে না।
জি জি
বুঝতে পারছেন বিষয়টা? আমি 6 মাস লাগায় মানে ড্রেসগুলো দেখাতে পারবো, শেষ হবে না। এটা দেখেন বর্তমানে ভাইরাল, মানে জমজমের একটা কোয়ালিটি।
দেখেন ওয়াও, জমজমের
জি জি ভাই, জমজমের কোয়ালিটি, এটা হলো ফুল মানে
দেখেন ওয়াও, অনেক সুন্দর, খুবই চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন দেখেন এত সুন্দর ডিজাইন। ভাইয়াদের শোরুমে আপনারা একেবারে কম দামে থ্রি পিস পেয়ে যাবেন।
জি ভাই, এটার মধ্যে কিন্তু আরেকটা দেখেন ড্রেসের নিচে কিন্তু জমজম লেখা আছে, মানে অরিজিনালটা কিন্তু আপনি আমাদের এখান থেকে পাইকারি প্রাইসে পাবেন।
দেখেন অরিজিনাল জমজম, অরিজিনাল জমজম
আর ব্যবসার ক্ষেত্রে জি জি, আর ব্যবসার ক্ষেত্রে একটা কথা হলো যে আপনি একটা প্রোডাক্ট যতটা ভালোভাবে ইজিলি স্বাচ্ছন্দ্যে পারচেস করবেন, মানে কমে কিনতে পারবেন, ওইটা আপনি বিক্রি করে ততটাই মজা পাবেন।
পাইকারি প্রাইসে। দেখেন দোপাট্টা গুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এত বড় দোপাট্টা, পাকা 5 হাত প্লাস না ভাই?
মানে জি জি ভাই, 5 হাত প্লাস। আর এই যে বহরটা দেখেন, আমি একটা এক্সাম্পল দেখাই, এই যে বহরিয়া যদি আমি অ্যাঙ্গেলে মাপ দিই আমার হাঁটুর মধ্যে আইসা যায়, মানে এত পরিমাণে বহর এগুলোর মধ্যে আছে, বুঝছেন? এটা হলো জমজমের কালেকশন।
জি জি
আমাদের শপটাও ভাই পুরো মানে দোকানটাও দেখাই দেন।
দেখেন ভাইয়াদের শপটা দেখেন কত বড়, একই ছাদের নিচে আপনারা এত পরিমাণে থ্রি পিস পেয়ে যাবেন, লক্ষ লক্ষ থ্রি পিস। এছাড়াও তো আপনাদের গোডাউনে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
জি ভাই, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনার ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, আপনি ওইটাতে জাস্ট ভিডিও কল দেন ভাই। যদি আপনি আমাদের বান্টি, আর আপনি চাইলে আমাদের সরাসরি দোকানে আসতে পারবেন। আর
আচ্ছা ভাই, আপনাদের থ্রি পিসের কালেকশন সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
ভাই সর্বনিম্ন ভাই 350 টাকা থেকে শুরু, সর্বনিম্ন, জি কোয়ালিটি অনুযায়ী ভাই
তো আপনারা বুঝতে পারছেন মাত্র 350 টাকা থেকে থ্রি পিস শুরু ভাইয়াদের শোরুমে।
শুরু। আর ভিডিওতে ভাই যেগুলো দেখাই দিচ্ছে এগুলো কিন্তু সবই কিন্তু 350 না, এক একটা কোয়ালিটি অনুযায়ী।
আপনারা সবাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 ভাই, এক একটা প্রোডাক্টের দাম ধরেন এক এক রকমের, বুঝছেন? উভয়ের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই। এই যে এটা হলো ওনাগুলা, এটা হলো জি জি, এগুলো হলো কারিজমার মধ্যে এ গ্রেড quality.
মাশাআল্লাহ, দেখেন দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর, খুবই চমৎকার দোপাট্টা। Charisma,
জি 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 ভাই, কারিজমা। তারপরে কাজ, জি জি, তারপরে এই যে আপনার আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার মানে ভিআইপি কাশ্মীরি কটনের মধ্যে।
charisma A grade,
তো জি জি, এর মধ্যে কয়েকটা ডিজাইন ভাইরাল বর্তমানে, তোর মধ্যে এর মধ্যে একটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে।
VIP Kashmiri. জি দেখেন ভাইরাল, নাম কি ভাই এটার?
এটার নাম ভাই হলো আপনার VIP Kashmiri cotton.
Viral VIP Kashmiri cotton. এত কম দামে কিন্তু আপনারা কোথাও থেকে পাবেন না।
এই যে দেখেন, এটা হলো
এগুলা কিন্তু কাপড়ের মান কোয়ালিটি 100% ভালো।
জি,
আমি নিজে এগুলো গ্যারান্টি দিচ্ছি। আপনারা এই শোরুমটা ভিজিট করবেন। এই শোরুমটাতে আপনারা বিশ্বস্ত সহিত একই ছাদের নিচে মানে এত কম দামে কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। দেখেন এই থ্রি পিসটা দেখেন, এত সুন্দর একটা থ্রি পিস।
আর এটার মধ্যে ভাই আমার এখানে ডিজাইন আছে ম্যাক্সিমাম 200 থেকে 300। এটা আমার পিছনে যেহেতু ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, তো এগুলা কিন্তু মানে এদিক দিয়ে আপু বাইরে দেখেন।
দেখেন দেখেন কত পরিমাণে কালেকশন, লক্ষ লক্ষ পিস, লক্ষ লক্ষ পিস। দেখেন হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। দেখেন ইন্ডিয়ান ব্র্যান্ডেরও কিন্তু থ্রি পিস রয়েছে। ভাইয়াদের শোরুমে মাত্র 350 টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু। সামনে যেহেতু ঈদ আসতেছে, ভাইয়াদের শোরুমে কিন্তু আপনারা ঈদ কালেকশনও পেয়ে যাবেন।
জি ভাইয়া, জি ভাই, ঈদের কিন্তু সব কালেকশন আছে।
আপনাদের শোরুমে তো ঈদ কালেকশনও থ্রি পিস পাওয়া যাবে।
আমি ক্যাপশনের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি ওইটাতে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে দেখে কিন্তু আপনি কালেকশনগুলো নিতে পারবেন।
দেখেন
আর এটা আমার বড় ভাইকে দেখাই দিতেছি, উনি হলো লতিফ বাটিক গ্রুপের কর্ণধার, আমার শ্রদ্ধা বড় ভাই। উনি দীর্ঘ 25 বছর যাবৎ লতিফ বাটিক প্রতিষ্ঠানটা আজকে এই জায়গায় নিয়ে আসছে। সবাই ওনার জন্য দোয়া করবেন। আর ওনার সাথে আপনি চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, উনি আপনাদেরকে বিজনেস জাতীয় যত ধরনের হেল্প করার হেল্প করবে, যত সাশ্রয় একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবে, যাতে আপনি ইজিলি পারচেস করতে পারেন, মানে ড্রেসগুলো আরাম, মানে আপনি কন্টিনিউভাবে হেল্পফুলভাবে যাতে আপনি ব্যবসা করতে পারেন। তো আমি এখন এগুলো দেখাইতেছি, তারপরে আরো কয়েকটা কালেকশন দেখাই দিতেছি।
এগুলো কি ভাই সব ইয়া
জি, এগুলো সব ভাই ভিআইপি কাশ্মীরি কটনের মধ্যে।
ভিআইপি কাশ্মীরি?
জি ভাই, ভিআইপি কাশ্মীরি কটনের মধ্যে।
দেখেন এত পরিমাণে থ্রি পিস, এত পরিমাণে থ্রি পিস। দেখেন প্রত্যেকটা পেটির ভিতরে 20 পিস করে পেয়ে যাবেন যারা পাইকারি নেবেন।
জি জি, এই যে আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার। এই যে ধরেন এটা একটা ডিজাইন, এগুলার মধ্যে প্রতিটা ডিজাইনের মধ্যে 20 পিস করে থাকে।
জি জি,
তো আপনার হ্যাঁ মানে 20টা থাকে।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার পেয়ে যাবেন
তো অনেক ভাইয়ারা আছেন যে পাইকারিতে থ্রি পিস কিনা পাইকারি সেল করে, তো তারা চাইলে আমাদের এখান থেকে ওগুলো আপনি পাইকারিতে নেবেন, আবার আপনার কাস্টমারের কাছে আপনি পাইকারিতে সেল করবেন, এতটা বেনিফিট পাবেন।
সেল করে।
আর প্রোডাক্ট মানে প্রাইসটা ভাই থাকবে খুবই রিজনেবল।
দেখেন
আর আমরা কিন্তু প্রাইসের ক্ষেত্রে খুবই গোপনীয়তা মেনটেন করি, কারণ একটা পাইকারি প্রাইস হাইলাইট হইলে যারা পাইকারিতে নিয়ে খুচরা সেল করে তাদের কিন্তু ভাই ম্যাক্সিমামলি অনেকটা প্রবলেম হয়। তো এই জন্য কিন্তু আমরা সব প্রোডাক্টের প্রাইস বলি না।
জি
আমরা কিন্তু এই লাইভ জুড়ে আপনি দেখবেন কোনো মানে প্রোডাক্টের প্রাইসই বলি না। যারা নেবেন আমি ক্যাপশনে ভাইয়া কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিছে বা ভিডিওতে দিয়ে দিবে, ওইটাতে শুধুমাত্র যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাইয়া, দেখেন কালেকশনগুলো দেখেন কত সুন্দর। দেখেন আরিকাজের, সিকোয়েন্সের, কাশ্মীরি, কটন, গঙ্গা, রাঙ্গুলি থ্রি পিসের কালেকশনের শেষ নাই।
ভাই ম্যাক্সিমাম 60টা কোয়ালিটি আছে, আমি কয়টা রেখে, জি ভাই কয়টা রেখে কয়টা দেখাবো?
বাটিক 60টা কোয়ালিটি রয়েছে। কি বলেন, এত পরিমাণে কালেকশন
জি জি, এই যে দেখেন এগুলো কিন্তু বাটিকের একটা কালেকশন।
বাটিকের।
জি ভাই বাটিকের, এগুলো কিন্তু বাটিকের, কিন্তু আমরা এগুলো নিজেদের কারখানায় তৈরি, মানে মাদার।
এগুলা কি 100% রং পাকা হবে ভাই?
জি ভাই রং পাকা হবে, রং গ্যারান্টি। এগুলার কিন্তু আমরা মাদার হোলসেলার।
Mother wholesaler.
জি ভাইয়া, তো
দেখেন সারা বাংলাদেশের আপনারা জানেন যে বান্টি কিন্তু একটি পাইকারি মার্কেট,
জি জি ভাই, বান্টি বাজারে এসে যদি আমার দোকানে না আসেন, এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল। তো
তো আপনারা বুঝতেই পারছেন। দেখেন এত সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না।
এগুলো কিন্তু হলো বাটিকের মধ্যে একটা কালেকশন, মানে এগুলো সকল সাইজের আপুদের ক্ষেত্রে হবে। এটা হলো জামার কাপড়গুলো, বুঝছেন, মানে সব আপুদের ক্ষেত্রে কিন্তু হবে।
দেখেন ওয়াও,
আর রং কোষ, এগুলার পাকা রং কোষ গ্যারান্টি। আরে এই যে আমি স্লিপারের কাপড়টা দেখে দিতেছি, এটা হলো স্লিপারের কাপড়, মানে হাতার কাপড়।
100% গ্যারান্টি।
আর প্যান্টের কাপড় কটনের মধ্যে।
দেখেন স্যালোয়ারের কাপড়টা কিন্তু অনেক ভালো কাপড় হবে, 100% সুতি, নিজস্ব কাপড়।
জি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কাপড় দেওয়া। এই প্যান্টের কাপড়গুলো, এগুলো কিন্তু হ্যাঁ না রং যাবে না, রং যাবে না, রং যাবে না, এটা নিয়ে আপনি একদম শিওর থাকতে পারেন।
এগুলো তো 100% রং গ্যারান্টি না ভাই? দেখেন আপনারা গ্যারান্টি সহকারে এই শোরুমটা ভিজিট করবেন। যারা সরাসরি আসবেন অবশ্যই আপনারা চলে আসবেন।
জি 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 জি, যে এগুলো হলো ওড়নাগুলো আপনার কটনের মধ্যে নামাজি ওড়না থাকবে।
ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ,
জি জি ভাই, এই যে আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের মানে দোকানে।
বাটিক
জি জি, আপনার যেরকম মোবাইল দোকানগুলোর মধ্যে যে মোবাইল একটু স্যাম্পল রাখে, মানে এগুলা স্যাম্পল ধরেন ভাই, এগুলো হলো কাজ করার মধ্যে, মানে সিকোয়েন্সের কাজ করার মধ্যে।
দেখেন লক্ষ লক্ষ পিস, লক্ষ লক্ষ পিস কিন্তু ভাইয়াদের গোডাউনে কালেকশন রয়েছে। এগুলো কি থ্রি পিস ভাইয়া? দেখেন এগুলো সব আপনাদের ঈদ কালেকশন না?
জি ভাই, ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা,
ঈদ কালেকশন দেখেন এত সুন্দর থ্রি পিস, সব ব্র্যান্ডের কাজ করা থ্রি পিস দেখেন
জি ভাই জি, এই যে ধরেন, এই যে এটা হলো বাটিকের মধ্যে, এগুলার মধ্যে প্রতিটা ডিজাইনের মধ্যে 100 পিস করে, মানে ও গোডাউনে এগুলো আপনার অফুরন্ত আছে।
বাটিকের হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
জি জি, হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনি চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, যেহেতু ভাইয়া ক্যাপশনে ভিডিও কলে দেখার অপশনটা রাখছে। এগুলো কিন্তু সকল বয়সে আপুদের ক্ষেত্রে।
ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 ভাই, আমি কিন্তু চাইতেছি স্বল্প সময়ে জাস্ট আইডিয়াটা দেওয়ার যে আমার দোকানে কি কালেকশন আছে।
দেখেন ওয়াও, পুরাই মাথা নষ্ট করা কালেকশন ভাই, এত সুন্দর কালেকশন,
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, মানে জি জি জি, এটার মধ্যে কিন্তু আরো বিভিন্ন কোয়ালিটি আছে। আমি ক্যাপশনে জি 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 জি, এই যে এটা হলো ব্যাক পার্টের ডিজাইনগুলো,
কোয়ালিটি আছে না ভাই? ব্যাক সাইডটা দেখেন ওয়াও, খুবই চমৎকার। আর কাপড় দেখেন, কাপড় আপনারা সরাসরি না ধরলে বুঝতে পারবেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ফুল, খুবই চমৎকার।
সিম্পল একদম, মানে সফট ক্যাটাগরি। জি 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 ভাই,
আর কালেকশনগুলো দেখেন, কাপড়ের ডিজাইনগুলো দেখেন, আমারই পুরা মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন লতিফ বাটিক শোরুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলা।
তো এই যে জি জি ভাই, আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন প্রোডাক্ট, সুন্দরবনে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
দেখেন
আপনার ভাই ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে। আর হোম ডেলিভারিতে আপনি কুরিয়ার ডেলিভারি ম্যানের সামনে ড্রেসে দেখতে পারবেন যে আপনি কি অর্ডার দিয়েছেন। এই ফেসিলিটি ভাই আল্লাহর জমিনে আমার মনে হয় দিবেই না, বা দিলেও কম, খুব কম, একদম নগণ্য। তো এই যে আরো এগুলার মধ্যে ডিজাইন আছে ভিআইপি কাশ্মীরি কটনের মধ্যে, যেগুলো বর্তমানে অনেকটা মানে ভাইরাল একটা কোয়ালিটি বা ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইন,
জি ভাই, আর এগুলো প্রাইসটাও থাকবে মার্কেট প্রাইস থেকে 10 থেকে 20 টাকা কম, একদম খুব কম।
একেবারে কম, সবার থেকে আপনারা ডিসকাউন্ট দেবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই, এগুলো আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আপনারা সবাই ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু দামটা কিন্তু হাইড করতেছি, ঠিক আছে?
জি
যেহেতু ভাইয়ারা কিন্তু মাদার হোলসেলার, সেক্ষেত্রে ভাইয়াদের এখান থেকে নিয়ে অনেক কাস্টমার পাইকারি সেল করে, সেক্ষেত্রে তাদের কিন্তু একটু সমস্যা হয়, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই, তো এই জন্যই হুম হুম জি, মানে রেটগুলো বললে সমস্যা হয়।
সেজন্য ভাইয়ারা রেটগুলো একটু হাইড করতেছে। সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন।
জি
ভাইয়াদের শোরুমে 350 টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু করে 1500 2000 টাকা পর্যন্ত থ্রি পিস আছে, ঠিক না ভাই?
স্টার্ট, হ্যাঁ জি 2000 ঈদের কালেকশন। হুম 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 জি জি, তো এই যে তো এগুলার মধ্যে কালার আছে চারটা করে।
ঈদ কালেকশনও থ্রি পিস রয়েছে। দেখেন সেটিং সেটিং পেটি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কিন্তু আপনারা কালার সেটিং পেয়ে যাবেন।
হুম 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 জি ভাই, সবগুলা ডিজাইনে এই যে আবার এই যে এগুলা দেখেন, এগুলো কিন্তু বাটিকের থ্রি পিস, মানে বাটিক, হ্যাঁ এগুলা আনরেডি।
এই দেখতে পাচ্ছেন কাস্টমারে কিন্তু চলে আসছে, দেখেন বাটিকের থ্রি পিস।
আর এই যে ভাইয়ারা, এই যে আমার ভিডিওতে দেখাই দেয় যে ভাইয়ারা আমাদের থেকে মানে ড্রেস নিতেছে কন্টিনিউ।
আসসালামু আলাইকুম কাকা। কাকা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম ফতুল্লা।
ফতুল্লা থেকেই। আপনারা এই শোরুম থেকে কত বছর ধরে মাল নেন?
প্রায় তো 4 বছরের কাছাকাছি।
4 বছর। দেখেন কাকা কিন্তু 4 বছর এই শোরুমটা কিন্তু ব্যবসা করতেছে, আপনারা বুঝতেই পারছেন। এই যে
তো মানে আমাদের এইখান থেকে যারা নতুন উদ্যোক্তা আছেন, যে আপনার বিজনেস কইরা আর্থিকভাবে কিছুটা হলো বেনিফিট পাওয়ার মানে চেষ্টা করতেছেন, তো তাদের জন্য লতিফ বাটিক একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি 3D মালহারের মধ্যে, এগুলাও মানে জি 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 ভাইয়া, এই যে এটা হলো ফুল ফ্রন্ট পার্টের ডিজাইনগুলো, এগুলো কিন্তু সকল সাইজের আপুদেরই কিন্তু হবে, আর রংও কিন্তু গ্যারান্টি, রং কস কিন্তু পাকা।
দেখেন 3D মালহার, দেখেন ওয়াও, খুবই চমৎকার, 100% গ্যারান্টি।
জি জি ভাইয়া, এটা হলো ফুল ফ্রন্ট পার্টের ডিজাইনগুলো। আর এগুলোর মধ্যে কিন্তু সামনে যে এরকম জরি দ্বারা কাজ করা থাকবে, মানে এই যে এরকম কাজ করা থাকবে।
দেখেন জরির কাজ করা, খুবই চমৎকার ডিজাইন।
আর এই যে এটা হলো ব্যাক পার্টের ডিজাইনগুলা, এগুলা কিন্তু সকল সাইজের আপুদের ক্ষেত্রে কিন্তু এগুলো হবে, আর রং কস 100% গ্যারান্টি।
ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার, 100% গ্যারান্টি।
জি, এই যে আবার রাঙ্গুলি আছে ভাই, এই যে দেখেন, আপনি একটু নিচ থেকে যদি কষ্ট করতে পারতেন তো ভালো হতো।
রাঙ্গলি দেখেন, রাঙ্গলি দেখেন, ওয়াও এত সুন্দর ডিজাইন, ডিজাইনের শেষ নেই, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ এই যে এগুলা রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি যে, হ্যাঁ ভাই জি জি জি, এগুলার চাহিদা কিন্তু অনেকটা তুঙ্গে, মানে বলার।
দেখেন আমরা এক পিস রাঙ্গলি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, ভাইদের শোরুমে কিন্তু কালেকশনের শেষ নাই, লক্ষ লক্ষ পিস রয়েছে।
জি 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 জি, আর ঈদকে, আর প্রথমে যেগুলো ভাই ঈদকে কেন্দ্র করে তো আমাদের দোকানে কাজ করা থ্রি পিস ওঠাইছি, এটা তো বলছি আপনাকে, ভিডিও কলে চাইলে মানে ভিডিও কলে দেখে দেখে কিন্তু ড্রেসগুলো নিতে পারবে।
জি জি নিতে পারবে
হ্যাঁ এই যে এগুলো হলো ব্যাক রাঙ্গুলি তো সেম, মানে জি জি, সামনের সাইড আর ব্যাক সাইড তো দিবেন।
রাঙ্গলি। এটা তো 100% রং পাকা না ভাই?
হ্যাঁ ভাই, রং পাকা, রং গ্যারান্টি।
অরিজিনাল ইন্ডিয়ান রাঙ্গলি দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান কাপড়,
জি জি জি, আর ভাই আরেকটা কথা ভিডিওতে বলে দিই, অনেক সময় এরকম হয় যে প্রাইসগুলো আমরা বলি, আপুরা একটু মানে একটু হাই প্রাইস বেশি হলে মনে করে যে এত প্রাইস, ভাই গুড় যত বেশি মিষ্টি তত বেশি, তাই না?
বেশি হতো বেশি। হ্যাঁ হ্যাঁ জি জি,
তো আপনার যেইটার প্রাইস বেশি ওইটার কোয়ান্টিটি কোয়ালিটিও কিন্তু ততটা বেশি।
তো এই যে ওনাগুলা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নামাজি ওনা থাকবে।
জি জি, নামাজ ওড়না
জি জি জি। তো আমাদের আরো কিছু একটু আসেন আমার সাথে। এই যে আমাদের দেখেন দোকানের বাইরে কিন্তু কতগুলো ড্রেস করে রেখেছে, দেখেন এগুলো কিন্তু নিবে।
নিবে
দেখছেন পেটির পেটি কিন্তু ডিজাইন কিন্তু আমাদের দোকানের বাইরে পরে আছে। এই যে আমাদের দোকানটাও দেখাই দিতেছি ভাইদেরকে, এই যে লতিফ বাটিক দোকানটা দেখেন, বুঝছেন?
প্রচুর পরিমাণে।
মানে আমাদের দোকানের বাইরে কিন্তু এগুলো পড়ে আছে, এগুলো কাস্টমার নিবে। এই যে এরকম এক একটা ডিজাইন পেটি পেটি। তো আপনি এখান থেকে সর্বনিম্ন 4 কালার 4টা নিলেও কিন্তু আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। এই যে আমাদের দোকানে কিন্তু এই যে এইটা হলো আমাদের একটা শপ, এইটার মধ্যে দেখেন এই যে বাটিক, বাটিকে মানে বাটিকের রাজধানী হলো বান্টি বাজার।
বাটিকের কারখানা দেখেন,
জি জি, এই যে দেখেন এগুলো কিন্তু বাটিকগুলো কিন্তু তৈরি হবে আমাদের দোকানে, বুঝছেন? আর এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
দেখেন ওয়াও, বেডশিটও রয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, এই যে বেডশিটও আছে, এই যে জি এক ফুলের আছে, মানে জি হোম টেক্সের আছে।
এক ফুলের হোমটেক্স।
আপনার একদম পাইকারি প্রাইসে কিন্তু আপনি পারচেস করতে পারবেন, হিউজ পরিমাণ পাইকারিতে কিন্তু আপনি পারচেস করতে পারবেন, যেটা আপনি <coughs> নিয়ে ম্যাক্সিমাম 200 থেকে 300 মানে ভালো প্রফিটে কিন্তু সেল করতে পারবেন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, ফুল ফ্রন্ট পার্টের ডিজাইনটা।
দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার ডিজাইন,
জি, এটা হলো ব্যাক পার্টের ডিজাইনটা।
অনেক সুন্দর ভাইয়া। তো আপনারা যারা আসবেন অবশ্যই ভাইদের শোরুমটা ভিজিট করবেন, কষ্ট করে বলে দেন।
জি, আমাদের শোরুমের ঠিকানাটা হলো হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, মানে ঢাকা সিলেট হাই রোডের সাথে আমাদের লতিফ বাটিকের শোরুমটা।
আর যদি কেউ না চিনে আপনাদের নাম্বারে ফোন দিলে কি আপনারা রিসিভ করে নিয়ে আসবেন?
জি, আমাদের নাম্বারে ফোন দিলে, জি জি, আর আপনার বান্টি বাজার আইসা আমাদের ফোন দিলেই চলবে, বুঝছেন? আর যদি কোনো দোকানদারকে বলেন যে ভাই লতিফ বাটিকের শোরুমটা কোনো, ডাইরেক্ট আমাদের দোকান চিনে দেবে। মানে
তো আপনারা বুঝতেই পারছেন সবাই ভাইদের শোরুমটা একবার হলো ভিজিট করে যাবেন। একই ছাদের নিচে প্রায় 60টার উপরে থ্রি পিসের কোয়ালিটি রয়েছে না ভাই?
মানে আমি একটা আপনাদেরকে এক্সাম্পল দেখাই। ধরেন যেগুলো হলো আপনার গোলাবো, এটা জাস্ট একটা কোয়ালিটি।
গোলাবো পাকিস্তানি ব্র্যান্ড না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি ব্র্যান্ড, যেগুলো ইন্ডিয়ান ব্ল্যাক ডায়মন্ড, এটা একটা কোয়ালিটি।
এটার কোয়ালিটি এরকম 60টা কোয়ালিটি রয়েছে আপনাদেরকে।
জি, এগুলো ভিআইপি। হ্যাঁ, এইরকম 60টা কোয়ালিটি আছে। আপনি যদি ভাই প্রতিটা থেকে 2 পিস করে নেন, আপনার 120 পিস আসবে। তো 120 পিসে ম্যাক্সিমাম আপনার 50 থেকে 1 লাখ টাকা বিল এসে পড়বে। এত পরিমাণ কালেকশন আমাদের দোকানে আছে।
আচ্ছা ভাইয়া, যদি আপনাদের শোরুম থেকেও থ্রি পিস অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেয়, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
মিনিমাম ধরেন আপনার সবার তার বাজেটই থাকে না, তো আমাদের এখানে সর্বনিম্ন 4 পিস, মানে জি জি
মানে সর্বনিম্ন 4 পিস। সর্বনিম্ন আপনারা 4 পিস অর্ডার করবেন, ঘরে বসে থেকে পেয়ে যাবেন না ভাই?
জি ভাই, এটার মূল উদ্দেশ্য হলো অনেক গ্রামীণ এরিয়ায় আছে মহিলারা, যে সবার এত পরিমাণে বাজেট থাকে না যে উনি 10,000 20,000 টাকা নিয়ে এসে ব্যবসায় নামবে। তো ওনাদের কথা চিন্তা করে, বা অনেক স্টুডেন্ট আছে যারা পড়াশোনার পাশাপাশি ব্যবসায় কন্টিনিউ করতে চায়, তাদের জন্য মূলত আমাদের এই উদ্যোগটা বা এই চিন্তা ভাবনা।
তো আপনারা বুঝতেই পারছেন, সবাই একবার হলো ভাইদের শোরুমটা ভিজিট করবেন। আর যারা না আসতে পারেন অবশ্যই ভাইদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।